বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বা বেপজার অধীনে আরও 3টি ইপিজেড হবে। এর জন্য বেপজার নিজস্ব তহবিল থেকে ব্যয় হবে ৩,১০০ কোটি টাকা। প্রস্তাবিত 3 ইপিজেড অর্থাৎ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল হবে গাইবান্ধা, যশোর ও পটুয়াখালীতে। বেপজার আওতায় বর্তমানে ঢাকা, আদমজী, চট্টগ্রাম, মংলা, ঈশ্বরদী, কুমিল্লা, উত্তরা ও কর্ণফুলী এই ৮টি ইপিজেড রয়েছে। এর বাইরে চট্টগ্রামের মিরসরাইয়ে রয়েছে বেপজা অর্থনৈতিক অঞ্চল। সেটির উন্নয়ন কাজ এখন এগিয়ে চলছে। দেশের আর্থসামাজিক উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনের উদ্দেশ্যে শিল্পখাতের বিকাশ ঘটাতে বেপজা আইন হয় ১৯৮০ সালে। এরপর গঠিত হয় বেপজা। নতুন ৩ ইপিজেড করার পেছনে বেপজা তার অবদানের তথ্য অর্থ বিভাগের কাছে তুলে ধরেছে। তারা জানিয়েছে, বেপজার অধীনে থাকা ইপিজেডগুলোতে এ পর্যন্ত মোট ৯৪,৮৫৭ কোটি মার্কিন ডলার বিনিয়োগ হয়েছে। আর ইপিজেডগুলো থেকে মোট পণ্য রপ্তানি হয়েছে ২১,২২,১৫০ কোটি ডলারের। এছাড়া কর্মসংস্থান হয়েছে ৪১,২৭৪ জনের। বেপজা ১৯-২০ অর্থ বছরের রাষ্ট্রীয় কোষাগারে ২০ কোটি টাকা দিয়েছে। এরই ধারাবাহিকতায় ২০২০-২১ এবং ২১-২২ অর্থ বছরেও ২০ কোটি টাকা করে দেবে বলে অর্থ বিভাগকে তারা জানিয়েছে। চলতি ২১-২২ অর্থ বছরে বেপজা শিল্প প্লট, ইজারা, ভবন ভাড়া, পানি, বিদ্যুৎ ও গ্যাস সংযোগ মাসুল এবং অন্যান্য উৎস থেকে রাজস্ব আয় প্রাক্কলন করা হয়েছে ৪৪০ কোটি টাকা। ১৯-২০ অর্থ বছরে বেপজার রাজস্ব আয়ের পরিমাণ ছিল ৪৫১ কোটি টাকা। স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাগুলোর উদ্বৃত্ত অর্থ রাষ্ট্রের উন্নয়নমূলক কাজে লাগাতে ২০২০ সালে একটি আইন করে সরকার। ওই আইনের আওতায় বেপজাকে তার উদ্বৃত্ত তহবিল থেকে ৫০০ কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে বলেছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। এর জবাবে বেপজা গত নভেম্বরে চিঠি দিয়ে অর্থ বিভাগকে জানিয়েছে, সামনে তাদের যেসব কাজ রয়েছে তাতে ৫,৫৩০ কোটি টাকা দরকার পড়বে। এর মধ্যে ৩ ইপিজেড তৈরিতে খরচ হবে ৩,১০০ কোটি টাকা। ফলে তাদের তহবিলে কোনো টাকা উদ্বৃত্ত থাকবে না এবং রাষ্ট্রীয় কোষাগারেও দেওয়া যাবে না। বেপজা অর্থ বিভাগকে আরও জানায়, গত ৩১ অক্টোবর পর্যন্ত ব্যাংকে তাদের স্থিতি ছিল ২,১১৪ কোটি টাকা। অর্থ বিভাগের সূত্র জানায়, বেপজার চিঠি লিখে টাকা দিতে না পারার কথা জানালেও রাষ্ট্রীয় কোষাগারে দেওয়ার প্রতিশ্রুতি নিচ্ছে। সরকার চাইলে তার আরও বেশি টাকা দিতে পারে, সেই সক্ষমতা আছে বেপজার। এখন শুধু ৫০০ কোটি টাকার চাওয়া হয়েছে। এদিকে বেপজা ৩,১০০ কোটি টাকা ব্যয়ে ৩টি ইপিজেড করার প্রস্তাব দেওয়ার পরিপ্রেক্ষিতে তাদের সর্বশেষ ৩ অর্থ বছরের উন্নয়ন চিত্র বিশ্লেষণ করে দেখেছে অর্থ বিভাগ। এতে দেখা যায়, সংস্থাটি ১৮-১৯ অর্থ বছরে ১৫০ কোটি, ১৯-২০ অর্থ বছরে ১০২ কোটি এবং ২০২০-২১ অর্থ বছরে ১৪৫ কোটি টাকার উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করেছে। ঢাকা চেম্বারের সভাপতি জানান, প্রধানমন্ত্রীর সিদ্ধান্তই প্রশংসনীয় ও সময়োচিত। আরও বেপজা একটি সফল প্রতিষ্ঠান। কোভিডের কারণে হয়তো ৩ ইপিজেড তৈরির কাজে অগ্রগতি কম হয়েছে, তবে এখন কাজ করার ব্যাপারে বেপজার মনোযোগ বাড়ানো উচিত। উদ্বৃত্ত তহবিল থেকে রাষ্ট্রীয় কোষাগারে অর্থ জমা দেওয়া প্রসঙ্গে তিনি জানান, সরকার তার প্রয়োজনে টাকা নিতেই পারে, আর ইপিজেড করার ব্যাপারে প্রধানমন্ত্রী যেহেতু সিদ্ধান্ত দিয়েছেন, সেহেতু বেপজা চাইলে যে কোনো সময় সরকার থেকে টাকা নিতেও পারবে।